আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটি রেসিপি, যেটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, full chicken roast tandoor recipe. আমি আমার সাধ্যমতোই চেষ্টা করেছি খুব সহজভাবেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই দুর্দান্ত স্বাদের চিকেন রোস্ট তান্দুর রেডি করে নিতে পারবেন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে একটা গোটা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে পরিষ্কারভাবে ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনটার ওজন এক কেজি চারশো গ্রাম। চিকেনের গায়ে একটা ছুরির সাহায্যে ডিপ কাট লাগিয়ে নেব। এইভাবে ডিপ কাট লাগিয়ে নেব। সমস্ত চিকেনের গায়েই আমি ঘুরিয়ে ঘুরিয়ে ছুরির সাহায্যে খুব ভালোভাবে কাট লাগিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ফার্স্ট ম্যারিনেশনের জন্য রেডি করব। নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে নিয়ে নেব এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, ভালো কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার এক টিস্পুন দিলাম। দেবো আন্দাজ মতো লবণ, একটা গোটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসের পরিবর্তে দুই স্পুন হোয়াইট ভিনিগারও দিয়ে দিতে পারেন। মশলাগুলো একবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। এবার চিকেনের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে ঘষে ঘষে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এইভাবেই আমি পনেরো মিনিট রেস্টে রাখব। এই বোলের মধ্যে জল ঝরিয়ে নেওয়া হাফ কাপ টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন বিট লবণ, এক টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো, এক টিস্পুন চাট মশলা, কোয়ার্টার টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো, এক টেবিল চামচ তন্দুর মশলা গুঁড়ো, এক টেবিল চামচ রোস্ট করে নেওয়া কাসুরি মেথি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে দেব।
যেহেতু টক দই পাতিলেবুর রস দেওয়া আছে সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। একটু সুন্দর কালারের জন্য দিয়ে দেবো এক পিঞ্চ ফুড কালার, আর দিয়ে দেবো এক টেবিল চামচ সরিষার তেল। মশলাগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার চিকেনটাকে নিয়ে নেব, নিয়ে চিকেনের গায়ে খুব ভালোভাবে মেখে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে আমি খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে মেখে নিয়েছি। এখানে আমি কিছুটা সুতো নিয়ে নিয়েছি। চিকেনের লেগ দুটোকে বেঁধে দেবো একসঙ্গে নিয়ে, যাতে রোস্ট করা করে নেওয়ার সময় খুলে না যায়। লেগ দুটোকে আমি একসঙ্গে বেঁধে নিয়েছি। এবার চিকেনটাকে আমি রেস্টে রাখবো ওভারনাইটের জন্য। ফ্রিজের নর্মাল পোর্শনেই রাখবো। এটা ঢাকা দিয়ে দেব। আপনাদের হাতে সময় না থাকলে অবশ্যই এক থেকে দু ঘন্টা ম্যারিনেশনে রাখবেন। ওভারনাইট চিকেন নর্মাল ফ্রিজে রেস্টে রাখার পর ফ্রিজ থেকে আমি কিছুক্ষণ আগেই বাইরে বার করে রেখেছিলাম। এবার চিকেন রোস্ট রেডি করে নেব। গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দেব এক স্পুন বাটার। বাটার মেল্ট হয়ে এলে চিকেনটাকে আমি আস্তে আস্তে বসিয়ে দেব। হাই ফ্লেমে এক পিঠ দুই থেকে তিন মিনিট হতে দেব। উল্টে দিয়েছি। অপর পিঠটাও আমি দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে হতে দেব। অপর পিঠটাও আমি এভাবে উল্টে দেব। এই সাইডটাও আমি আরও দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে এই সাইডটাও একই রকমভাবে ভাজা ভাজা হতে দেব। উল্টে পাল্টে চিকেনের চারিদিকটা একটু ভাজা ভাজা করে নেবার পর চিকেন ম্যারিনেশনের যে এক্সট্রা মশলাটা ছিল একটা ব্রাশের সাহায্যে দিয়ে দেব। এক্সট্রা মশলাগুলো ভালোভাবে একটু লাগিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি আস্তে আস্তে উল্টে দেব।
মেল্টেড বাটার একটু ব্রাশের সাহায্যে লাগিয়ে দেব। লাগিয়ে দিলাম। আবারও এই লো ফ্লেমেই ঢাকা দিয়ে দেবো প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। এভাবে একই রকমভাবে আমি চিকেনের চারি সাইডটাই এই পাঁচ মিনিট পাঁচ মিনিটভাবেই লো ফ্লেমে হতে দেব। তারপর ফিরে আসছি। ফিরে এসেছি প্রায় কুড়ি মিনিট পর। এভাবে উল্টে পাল্টে আমি চারি সাইডটায় পাঁচ মিনিট পাঁচ মিনিট করে সিদ্ধ হতে দিয়েছি। এবার আমি চিকেনটাকে চিকেনটাকে এইভাবে একটু পিছনের দিকটা আমি দু মিনিট এভাবে একটু ধরে রাখবো, রেখে একটু পিছনের দিকটাও হতে দেব। দু মিনিট হয়ে যাবার পর আবার আস্তে আস্তে বসিয়ে দেব। ব্রাশের সাহায্যে একটু বাটার ব্রাশ করে দেব। চিকেনের চারি সাইডটাই একবার ভালোভাবে একটু বাটার ব্রাশ করে দেওয়ার পর পাশের চুলায় এক টুকরো চারকোল আমি জ্বালিয়ে নিয়েছি, ছোট্ট বাটির মধ্যে দিয়ে দেব। স্মোকি ফ্লেভারের জন্য দিয়ে দেবো এক টুকরো বাটার। ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। এবার ঢাকা খুলে আমি বাটিটা উঠিয়ে নেব। এবার কড়াই নামিয়ে নেব। এ ধরনের একটা ছোটো র্যাক বসিয়ে দেব। এবার হাই ফ্লেমে চিকেনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রোস্ট করে নেব। ব্রাশের সাহায্যে একটু বাটার ব্রাশ করে দেব। এখানে আমাদের whole chicken tandoor একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে দেবো, দিয়ে গরম গরম সার্ভ করে নেব।
তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই আমাদের full chicken roast tandoor ready হয়ে গেল। গ্রিন চাটনি আর একটু স্যালাড দিয়েই সার্ভ করে নিলাম। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।